এই যে মিঠাই, এটা হচ্ছে মিঠাইয়ের বাবুরা, মিলু আর মালাই। মিলু মালাইয়ের বয়স এখন চোদ্দো তারিখে, আজকে আজকে ছয় শেষ, ছয় শেষ সাতে পড়বে। এই যে এই বয়সে এসে ওরা মায়ের দিদি খাচ্ছে, আর মিঠাইও আরাম করে একদম শুয়ে ওদেরকে দিদি খাওয়াচ্ছে। এই Miku, Miku তুমি কিছু বলো। ও তুমিও কি তোমারও দিদি খাওয়ার নেশা উঠছে? হ্যাঁ, বাচ্চাদের সাথে সাথে, বাচ্চাদের সাথে সাথে বাচ্চারাও বুড়া, আর বুড়া বাপও দিদি খাওয়ার জন্য বসছে। এই যে মালাই, মালাই থাক, দিদি দিদি খাবার দরকার নেই, তোমরা এখন বুড়ো হয়ে গেছো। এই যে নো, ইয়া মাবুদ কি অবস্থা করছে। এই উঠো, বসো এখানে, বসো বসো এখানে।